বন্ধুরা, আজকে আমরা আইছি আঙ্গুর খেতে, আইনা করে দেখামু। চলুন, গাছ কি করে, আঙ্গুর কি করে ধরে সব আইনা করে দেখামু। কমসে কম 15 বিঘা মাটির আঙ্গুর ক্ষেত বন্ধুরা। এই দেখুন, আমার মাথার উপর দিয়ে যে দেখতেছেন বন্ধুরা, এলে সব হইলো আঙ্গুর। পাঁচ ক্যামেরাতে দেখাইতেছি রইন। এই দেখুন কি সুন্দর করে মাথার উপরে ধরে রয়েছে, দেখতে আসুন এনারা। এই খুঁড়িগুলো যে দিছে এলে সব পাথর দিছে। এই দেখুন কি সুন্দর করে ধরে রয়েছে, দেখলে খালি খাবারই মন ধরে। দেখুন বন্ধুরা কি সুন্দর করে ধরে রয়েছে। এই দেখুন এটা তোলার টাইম হয়েছে, এটা আমার পার্টনার লগে আইছে, ও ফটো করতেছে। দেখুন কি সুন্দর উপর দিয়ে দিছে এটা ই গুইনা, আর এই যে টইন বলে কই দড়ি যেটা ওটা দিছে, তলে দিছে পাথর আর ই গাছ, এই দুটাই, আর অন্য কোনো বস্তু নাই এনো সাপোর্টের। দেখুন কত সুন্দর করে জানলা দিছে বস্তুটা। দেখুন সামনে এনে করে গাছও দেখামু কি করে গাছ হবো। এই যে দেখুন যে পর্যন্ত দেখা গেছে এই পর্যন্ত ই দেখা গেছে। ওই যে দেখুন, এই যে দেখুন পাতা কি বেও দেখতাছুন বন্ধুরা, পাতা কি করে ধরে রয়েছে। এনে করে আমি পাঁচ ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করবো যতটুক পাই। এই দেখুন এটা ফার্স্টে মাথা, এটা এই দেখুন এই যে এই সিস্টেম করে বস্তুটা বান্ধে। এই দেখুন এটা হলো তার, গুনের তার, গুনের তার দিয়ে সুন্দর করে টাইট করে বাঁধিছে যাতে বস্তুটা না পড়ে। দেখুন কত সুন্দর জুকা ধরছে। দেখুন এই দেখুন গাছটা কিরকম হয় করে দেখাইতেছি। এই দেখুন গাছটার মধ্যে কোনো ডাল সাল নাই, উর্ফে যেত নতা নাহলা ধরে, তলে কোনো ডাল সাল কিচ্ছু নাই। একটা গাছ বহুত এলাকা জুড়ে ও আর কি বস্তুটা। তারপর এই দেখুন এই একটা জুক্কা, আবার এই যে সামনে আর একটা জুক্কা, এই যে এইভাবে সিস্টেম করে ধরে বস্তুটা। দেখছুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিবেন, এনে করে পরবর্তী ভিডিওর মধ্যে দেখামু কেউ করে। দেখুন এই যে দেখুন, এই যে আমার লগে আরেকজন আইছিল পার্টনার, এই যে কমসে কম 10-15 বিঘের।